সবাহ্য অভ্যন্তর শুচি। ওম বিষ্ণু ওম হরি। ওম দুর্গাং শিবাং শান্তিকরীং ব্রহ্মাণীং ব্রহ্মণপ্রিয়াং সর্বলোক প্রণেত্রীঞ্চ প্রণমামি সদাশিবাং। মঙ্গলাং সুবনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাং কলাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমাম্যহম। ঈশান মাতরং দেবী ঈশ্বরী ঈশ্বরপ্রিয়াং প্রণমামি সদা দুর্গাং সংসারার্ণব তারিণীং। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি। ওম হ্রিং দুর্গায় নমঃ। ওম আয়ুর্দেহি যশ দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামাংশ্চ দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলোদ্ধূত করে দেবী জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডে প্রচণ্ডানি প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বত দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি। ওম হ্রিং দুর্গায় নমঃ। ওম দুর্গোত্তারিণী দুর্গেত্তং সর্বাশুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহি মাং শঙ্কর প্রিয়ে মহিষাসিং মদনমত্তে প্রণতহস্মি প্রসীদ মে। সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদা গৃহে ধর্ম কামার্থ সম্পত্তিং দেহি দেবী নমস্তুতে।